আমার বাচ্চাদের অসুখ হলে, কোনো সমস্যা হলে মনে হয় আমি বা আমার স্বামী কোনো অপরাধ করেছি, সেজন্য আল্লাহ শাস্তি দিচ্ছেন। এটা হতে পারে, এই দৃষ্টিভঙ্গি কোনো ভুল দৃষ্টিভঙ্গি না, এমনটা হতেই পারে। কোনো সমস্যা হলে যে আমার গুনাহের কারণে হয়তো হয়েছে, আমার কোনো পাপ হয়তো হয়েছে, এই জন্য আমি আল্লাহর কাছে ইস্তেগফার করবো, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাই, হয়তো বা আমার কোনো দুর্বল কারণে হয়েছে, এই মানসিকতা থাকাটা ভালো। কিন্তু এটা যদি অতিরিক্ত হয় যে একটু পরপরে আপনার এরকম মনে হয় এবং ভেঙে পড়েন, নিরাশ হয়ে যান, তাহলে সেটা আবার খারাপ। অবশ্যই যে কোনো বিপদ হলে, যে কোনো সমস্যা হলে সব কিছুর আগে ইমানদারের মাথায় আসবে যে হয়তো আমার কোনো পাপের প্রায়শ্চিত্ত আমি করছি, হয়তো কোনো গুনাহ হয়েছে আমার অজান্তে, যেটা আমি জন্য সাফার করছি, তাহলে আমি আল্লাহর কাছে আসি, ইস্তেগফার করি, তওবা করি। এটা খুবই ভালো বিষয় এবং এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন। চট্টগ্রামে একটা প্রচলিত কথা আছে, পীর না ধরলে নাকি বেহেশতে যাওয়া যাবে না, সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না। কথাটা কতটুকু সত্য? এটা শুধু চিটাগাংয়ের কথা না বাজি, পুরো দেশে ইল্লা কথা মানুষ কয়, শুধু চিটাগাংয়ের কথা না, এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর পীর না থাকলে সে জান্নাতে যাবে না, আর আল্লাহকে পাইতে হলে মাঝখানে ভায়া হিসাবে পীর লাগে। দেখুন, এটা একেবারে ভিত্তিহীন কথা। কোরআন হাদিসের কোনো কোথাও এর কোনো নাম নিশানা নাই। মনে রাখবেন, হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য আছে, এই পার্থক্যগুলোর ভিতরে প্রধান পার্থক্য হলো তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেবদেবীর আশ্রয় নেয়, তাই না? দেবদেবীর পুজো করে, তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয়, তাই না? ডাইরেক্ট না। তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে, আরেকটার জন্য আরেকজনকে পূজা করে, দুর্গার একটার জন্য পূজা করে, এগুলো সব বিভিন্ন দেবদেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে। মুসলমানদের মূল থিমটাই হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, তোমারই শুধু ইবাদত করি, কোনো দেবদেবীর না, কোনো ভায়ার না, কোনো মিডিয়ার না, কোনো মাধ্যমের না, কোনো পীরের না, সমস্ত ইবাদত শুধু কার? আর তোমার কাছেই শুধু সাহায্য চাই। এটাই তাওহীদ, আর এটার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। এই জন্য কোনো মুসলমান, কোনো ভাই আমার, কোনো বোন আমার জন্য শিরকে লিপ্ত না হন ভাইরা আমার। হ্যাঁ, অবশ্যই পীর নাম দেন, অন্য কোনো নাম দেন আপনি, কোন একজন আলিম, কোন একজন মুত্তাকি পরহেজগার বা একাধিক কোনো ভালো মানুষ, তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য, তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন, কোরআন হাদিসের আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন, এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন, এগুলো জায়েজ আছে। বরং শুধু জায়েজ না, এগুলো বরং করা।